নির্বাচনটা কিভাবে করা যায়, নির্বাচনের প্রক্রিয়াটা কেমন হতে হবে এবং আমাদের মানুষের মধ্যে বিচরণটা কেমন হতে হবে, কার সাথে আমরা কিভাবে কি আচরণ করব, নির্বাচন মনিটরিং। আমাদের একজন জনপ্রিয় নেতা, আমাদের যিনি আপনারা চেনেন যে মইনুল ইসলাম খান শান্ত সাহেব, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা আজকে আমাদের যিনি নেত্রী রয়েছেন, দেশনেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর একজন অন্যতম সদস্য। আপনারা ওনাকে চেনেন, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন গোপীনাথপুর ইউনিয়নের বারবার লাবলু ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছে। উপস্থিত রয়েছেন আর একজন
হরিরামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা সভাপতি মীর আওলাদ হোসেন ভাই উপস্থিত। ভয়াবহতা আজকে এই খোরশেদ ভাইয়ের এই বাসায় আসার সময় আমি এখানে একটা বাড়ি দেখলাম, এই বাড়ি দেখলেই তো
সনে হরিরামপুর সিঙ্গারে মানিকগঞ্জ 2-এ মইনুল ইসলাম খান শান্ত নির্বাচিত হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যদি আমরা ফলো করি, বিএনপির স্থায়ী কমিটির যদি নেতৃবৃন্দের দিকে ফলো করি, তাহলে 2018 সনে যারা নির্বাচিত হয়েছিল তাদের বিরুদ্ধে যদি ওই
সেই জাতীয় পর্যায়ের নেতা, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, হরিরামপুর সিঙ্গারি, যিনি গত 18 নির্বাচন করেছিলেন ধানের শীষের পক্ষ নিয়ে, প্রয়াত শিল্পমন্ত্রী, সফল শিল্পমন্ত্রী জনাব শামসুল ইসলাম খান নয়া মিয়া সাহেবের সুযোগ্য উত্তরসূরি ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্ত ভাইয়ের পক্ষ থেকেও কাঞ্চনপুরবাসীকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই আমরা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এখানে আমাদের অনেক অন্তত 4টার মধ্যে আসার কথা ছিল, কিন্তু একটু ঝামেলার কারণে আমাদের ছাত্রদলের একটা বিশাল শোডাউন, বিশাল প্রোগ্রাম ছিল শান্ত সাহেবের বাড়িতে চারিগ্রামে, সেখানে আমরা গিয়েছিলাম, আমি, শাহিন।